আসসালামু আলাইকুম, welcome to my channel SK everyday blog. যে আমের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো 6 মাস আগেই লাগানো হয়েছে। আমার এই বাগানটা বাসা থেকে একটু দূরে হওয়ায় বৃষ্টির জন্য আসা হচ্ছিল না। তো আজকে বৃষ্টিটা যখন একটু কমলো, ভাবলাম বাগান থেকে একটু ঘুরে আসা যাক। আর এখানে আরও আম ছিল গাছে, কিন্তু এইটুকু আম না, আরও অনেক বেশি আম ধরেছিল। আমি মাঝে মাঝে এসে কিছু কিছু করে আম নিয়ে যাই, কারণ সব আম একসাথে তুললে নষ্ট হয়ে যায়, খাওয়া হয় না। তাই যখন যতটুকু লাগে এসে তুলে নিয়ে যাই। এখনও অনেক আম রয়েছে, এর আগেও আমি বেশ কয়েকবার তুলেছি। এই যে আমটি দেখতে পাচ্ছেন, এটি আমরুপালি। খুব মিষ্টি হয় এই আমগুলো, আর আমার খুব পছন্দের একটা আম। আমার বাগানে এখন 3 ভ্যারাইটির আম আছে, আমরুপালি, হিমসাগর এবং ব্যানানা ম্যাঙ্গো। আমি কিছুদিন আগে ব্যানানা ম্যাঙ্গো এবং হিমসাগরটা তুলে নিয়েছি, এখন যা রয়েছে আমরুপালি। আর এখানে কিছু কলার গাছও রয়েছে, এখান থেকে আমি কিছুদিন আগে কলা সংগ্রহ করেছি। এখন বৃষ্টির জন্য কিছু কলা গাছ পড়েও গেছে মাটিতে, আর একটানা বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে, মাটিটাও নরম হয়ে গেছে। বাগানে প্রচুর আগাছা এসেছে, পরিষ্কার করা হচ্ছে না। বৃষ্টি কমলে এই কাজগুলো করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি মিক্সড করে ফলের গাছ লাগানোর। যেমন এখানে পেয়ারা লাগিয়েছি, পেয়ারাটাও কিন্তু 6 মাস আগেই লাগানো হয়েছে। আর এখানে পেঁপেটা 1 মাস আগে লাগিয়েছি। এটা হচ্ছে হাইব্রিড টপ লেডি পেঁপে, শক্তিশালী এবং রিং স্পট ভাইরাস সহনশীল একটি পেঁপে। এর ফলটাও খুব ভালো হয়, আকার লম্বাটে হয়। প্রতিটি গাছে পেঁপে ধরে, পাকা পেঁপের রং লালচে হলুদ। আর চারা রোপণের 3 থেকে 4 মাস পর থেকে কাঁচা পেঁপেটা এবং 6 মাস পর থেকে পাকা পেঁপে সংগ্রহ করা যায়। আমার এখানে টোটাল 7টি পেঁপের গাছ লাগিয়েছি। আমি চেষ্টা করি সব রকমের ফলের গাছই অল্প অল্প করে লাগানোর। এতে করে কি হয় যে আমি সব ধরনের ফলই পাবো। যেহেতু আমার এটা কমার্শিয়াল বাগান না, আমি শুধুমাত্র নিজের বাসার খাওয়ার জন্যই বাগানগুলো করে থাকি। আর এখানে এই যে পেয়ারা প্যাকেট করে দিয়েছিলাম, কিছু পেয়ারা প্যাকেট করতে হবে, বৃষ্টির জন্য আসতে পারছি না। আর আগে বলেছিলাম পেয়ারা 30 গ্রাম হলে প্যাকেট করে দেওয়া হয়। আর এখানে আমরা আরও কিছু পেয়ারা দেখতে পাচ্ছি প্যাকেজিংয়ের জন্য রেডি। আর আমার বাগানে কিন্তু কিছু পেয়ারা নষ্টও হয়ে গেছে, এগুলোর ভিতরে প্যাকেটের ভিতরে পানি ঢুকে গেছে, বৃষ্টির পানি জমে পেয়ারাগুলো পচে গেছে। আর ভাবছি বৃষ্টিটা একটু কমলে বাকিগুলো প্যাকেট করে দিব। এটি থাই ভ্যারাইটির একটি পেয়ারা, প্রচুর ধরে। আর দেখতে পাচ্ছেন গাছগুলো আমি ছাঁটাই করে দিয়েছি। পেয়ারা গাছ ছাঁটাই করার নিয়ম হলো 3 পাতা রেখে উপর থেকে ছাঁটাই করে দিতে হয়। এতে করে আপনার গাছটা অনেক সুন্দর হবে, ফল ধরবে বেশি। যখন ডালের উপরের দিকটাতে ফল ধরবে তখন কিন্তু ডালটা নিচের দিকে নেমে যাবে। এজন্য আপনি যখন 3 পাতা রেখে কেটে দিবেন তখন পেয়ারার গাছটা অনেক শক্তিশালী হবে আর ফলনটাও বেশি দিবে। যত গাছটা কেটে দিবেন তত কিন্তু আরও বেশি, একটা ডাল কাটলে সেখান থেকে আরও 3টে ডাল হবে।
এজন্য চেষ্টা করবেন গাছগুলোকে সময় মতো ছেঁটে দেওয়ার। দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো অনেক বড় হয়ে গেছে, কিছুদিন পরেই আমরা এগুলো তুলে নেব খাওয়ার জন্য। আর আমার এখানে প্রথমে মালতার গাছগুলো করেছিলাম, তারপর মাঝে মাঝে পেয়ারার গাছ লাগিয়েছি, আমের গাছ, তারপর সাথে একপাশে কিছু সবজির গাছ আছে, সেখানে আমার এখন বরবটি আছে, মিষ্টি কুমড়ো, তারপর চাল কুমড়ো, এগুলো অন্য একদিন দেখাবো। আর আপনারাও চাইলে নিজেদের জন্য এরকম একটি ফলের বাগান করে নিজের বাসার সবার পুষ্টির চাহিদা মেটাতে পারেন।